আমরা ইন্টারনালি কতটা ফিট, আর ইন্টারনালি যে ফিট হবে সে কিন্তু পৃথিবীর কাছে অবশ্যই হিট হবে, আমি এটা বিশ্বাস করি। কারণ পার্সোনালিটির অনেকটা জুড়ে থাকে আমাদের কিন্তু চেহারার সাথে, ঠিক যেমন স্কিন বা হেয়ার ততটাই।
চেহারা।
সুতরাং দেখবেন অনেকের মধ্যে এমন থাকে যে কোনো শপিং মলে গেছেন, খুব পছন্দের একটা পোশাক ইচ্ছে হচ্ছে পরবার, কিন্তু তিনি সেটা জানেন যে আমাকে এটা ক্যারি করবে না বা আমাকে এটা ঠিকঠাক দেখতে লাগবে না, তিনি নিরুপায় হয়ে সেটাকে কেনবার ইচ্ছা থাকা সত্ত্বেও কিনলেন না, কি না তার মধ্যপ্রদেশ স্ফীত। এবার বাঙালিদের মধ্যে মোটামুটিভাবে এই সমস্যাটা খুব কমন, কিন্তু এটা যদি আজকে 21st সেঞ্চুরিতে সবথেকে বড় একটা প্যান্ডেমিক, অন্যতম বড় প্যান্ডেমিক, যে প্যান্ডেমিকে কিন্তু আমরা বলতে পারি যে আজকে পেট বাড়ছে মানে কিন্তু আয়ু কমছে।
হুম।
মিডিল এজের ক্ষেত্রে খুব বড় চ্যালেঞ্জিং এটা। পেট বাড়ছে মানে আয়ু কমছে, পেট বাড়ছে মানে যেমন আপনি বারমুডা ট্রায়াঙ্গেলের নাম শুনেছেন, যেখানে গেলে বিভিন্ন জাহাজ বা এরোপ্লেন হারিয়ে যায়, ঠিক তেমনি আমাদের এই স্ফীত উদর অর্থাৎ আমাদের এই ভুঁড়ি বা পেট বাড়ছে, এটা কিন্তু ইনভাইট করে খুব গুরুত্বপূর্ণ ট্রায়াঙ্গেলের মতো তিনটে অসুখকে।
শুনেছি। জাহাজ হারিয়ে যায়।
Number 1 fatty liver, number 2 cholesterol বা লিপিড প্রোফাইল বা ট্রাইগ্লিসারাইডের সমস্যা, এবং নাম্বার 3 ডায়াবেটিস।
হুম।
তার জন্য দেখবেন এই তিনটে অসুখের ডায়েট চার্টের মধ্যে অদ্ভুত একটা মিল থাকে। ফ্যাটি লিভারের পেশেন্টের যেটা ডায়েট চার্ট হয়, মোটামুটি সেই ডায়েট চার্টটা কিন্তু ডায়াবেটিক পেশেন্টেরও হয়ে যায়, অনেকটা low calorie diet, fat restricted, oil restricted diet. ঠিক তেমনি একইভাবে অনেকটা সিমিলারিটি মেনটেন করে কিন্তু কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইডের পেশেন্টের ক্ষেত্রেও। সুতরাং এই যে মধ্যপ্রদেশ স্ফীত হচ্ছে, এই স্ফীত মধ্যপ্রদেশ কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু বড় চ্যালেঞ্জ হতে পারে যদি আপনি সময় সতর্ক হয়ে নিজের একটা খুব ভীষণ ভালো একটা ফিজিক বা ফিগার সেটাকে যদি আপনি রেকটিফাই করতে না পারেন। কারণ আপনার চেহারাই বলে দেবে আপনার ইন্টারনালি আপনি কতটা অসুস্থ হয়ে গেছেন বা হতে চলেছেন আগামী দিনে। আজকে আলোচনা করব যে এই ওবেসিটি অর্থাৎ ওয়েট গেইন করার প্রবণতা বা ওভারওয়েট, এটা কেন হয়। যেমন কেউ একদিনে ওবেজ হন না, প্রথম হয় ওভারওয়েট, তারপরে হয় হেভি ওয়েট, তারপর হয় কিন্তু ওবেসিটি। আপনি আয়নার সামনে দেখছেন যে আপনার মধ্যপ্রদেশ স্ফীত হচ্ছে, আপনি ইগনোর করলেন, না ঠিক আছে বাড়ুক না, কি সমস্যা আছে, ও বাড়তে থাকলো, এবং একটা সময় গিয়ে দেখবেন ওটা এমন জায়গায় পৌঁছে গেছে যখন আপনি হাজার চেষ্টা করেও ওটাকে আর কমাতে পারছেন না।
একদমই কমাতে পারছেন না, কারণ আপনি অনেকটা দেরি করে ফেলেছেন। শুরুতেই আপনি কিন্তু লক্ষ্য দেননি ওটার প্রতি, যে কারণে আজকে শুধুমাত্র আপনাকে যে দেখতে খারাপ লাগছে তা নয়, সিঁড়ি দিয়ে ওপর নিচ করলে আপনি একটুতে হাঁপিয়ে পড়ছেন, যেটা আগে পড়তেন না। যে কোনো রকম অ্যাক্টিভিটি যেটাতে হাঁপ ধরে আপনি সেটা আগের মতো আর মেনটেন করতে পারছেন না। আপনি ভাবছেন আমি হাঁপিয়ে যাচ্ছি, আমার হার্টের সমস্যা হলো না তো, আমার অ্যাজমা আসছে না তো, কিন্তু অ্যাকচুয়াল কারণ জানবেন আপনি অতিরিক্ত ওজনটাকে ক্যারি করছেন সাথে, যেটা আপনার হার্ট নিতে পারছে না। ঠিক তেমনি একইভাবে কিন্তু জেনে রাখবেন, আপনি স্নান করার সময় পান, আপনাকে কিন্তু বার করে নিতে হবে এক্সারসাইজ করার সময়ও। আমি জানি না যে সাধারণ একজন যদি চাকরিরতা কোনো ভদ্রমহিলা বা ভদ্রলোক হন, তিনি কত ব্যস্ত হতে পারেন, যেখানে আমরা এত দেশ ট্রাভেল করছি, এত সেমিনার করছি, 24 ঘন্টায় দায়িত্ব নিয়ে বলি, এখানে 8 ঘন্টা ঘুমানোর কথা বলি, কিন্তু 8 ঘন্টা ঘুম লাস্ট নিজে আমি কবে ঘুমিয়েছি জানি না, কারণ এত জার্নাল, এত আর্টিকেল, এত জায়গায় আমাকে লিখতে হয় প্রতিদিন।
তারপরেও এত ফিট।
তো আলটিমেটলি এই যে রাত জাগা, ভীষণ রকম রাত জাগা, কারণ দেখুন কালকে আগামীকালই আমার খুব লিডিং দুটো ইন্টারন্যাশনাল জার্নালে আর্টিকেল বেরোবে, আমাকে গতকাল সারা রাত ওই লেখাটা রেডি করতে হয়েছে। তো আলটিমেটলি যেগুলো আমার সোশ্যাল সাইটেও দেওয়া হয়, প্রচুর গুরুত্বপূর্ণ আর্টিকেল, যেখান থেকে উইকিপিডিয়াও এখন আমাকে ফলো, হ্যাঁ আমার সম্বন্ধে ওরাও আলাদা করে লিখছে।
এক্স্যাক্টলি, একদম।
কিন্তু একটা জিনিস বলবো যেটা বারবার করে বলাটা ভীষণ প্রয়োজন, সেটা হচ্ছে নিজেকে একটু ভালোবাসুন। আপনি কত ব্যস্ত হতে পারেন যে আপনি স্নান করার সময় পাচ্ছেন, আপনি খাবার সময় পাচ্ছেন, এদিকে আপনি একটু এক্সারসাইজের সময় পাবেন না, এটা হতে পারে? আমি তো বিশ্বাস করি না। কিন্তু তার আগে বলবো, শুধুমাত্র ব্যায়াম করে ওজন কমানো যায় না। আপনি যদি মনে করেন যে ওয়েটটা বাড়ছে, চলো কাল থেকে জিম শুরু করি, কাল থেকে জিমটা শুরু করে দিই, ওজন বাড়ছে, কোনোদিন ওজন কমবে না আপনার। আমি বলছি আপনাকে, জিম ওজন কমায় না, মাইন্ড it. Gym আপনাকে একটা সুন্দর সুঠাম চেহারা দেবে, একটা আকর্ষণীয় লুক দেবে। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, চারজন হেড টার্নার মাথা ঘুরিয়ে আপনাকে দেখবে, যেমন কোনো বিদেশি গাড়ি গেলে অনেকে তাকিয়ে দেখেন, সেরমভাবে আপনি একটা সুঠাম সুন্দর চেহারা নিয়ে রাস্তা দিয়ে হাঁটছেন, সবাই ঘুরে আপনার দিকে তাকাবে। কিন্তু জেনে রাখবেন, সেটা করবার জন্য এক্সারসাইজের পাশাপাশি আরও কিছু জীবনযাত্রার মানের পরিবর্তনের প্রয়োজনীয়তা রয়েছে। আর